আমাদের কে আসলো এখনই আসলো ডাকছে আমি তো হেডফোন পরে ছিল কানে আবার শুনতে পারিনি ডাকছে কি রে আগুন তবে আইয়া আমি আমি ফোন করতে হয়েছিল যে আজকে আইস দিনটা উঠছে ঘুরে যা তো চলে যাচ্ছে চুন চুন

এতো ঘুমাবে গুবলু ঘুমাই পড়বে একটু পরে দেখিস ছোট টুকরা দে কত নিয়ে আসছিস তুই এত খাইতে পারে বাচ্চা দুটো নিয়ে আসছি যে দেখো এই শুয়েছিল কিন্তু হ্যাঁ এতক্ষণ ফোন দেখছিল উঠে গেল উঠে মার কাছে গেল গিয়ে দেখো বিকালবেলা একটু ঘুমায়নি দুই ভাই বোনে একদম তছনছ নচ করে দিয়েছে বাড়িটা দেখতে পেয়েছো এখন আবার নিয়ে এসছে দেখো বাড়িতে প্রচুর ঠান্ডা আজকে যেহেতু রোদ ছিল সেই ঠান্ডা পড়ছে সুন্দর কমলা নিয়ে টিফিন বাটির মধ্যে আয়না দিয়ে ঢেকে নিয়ে চলে আসছি তুমি কি পাগল নাকি গো এখন হ্যাঁ পাগল তুমি হ্যাঁ তুমি পাগল হুম তুমি পাগল

দেখো আমি আর গুবলু কিন্তু শুয়ে আছি গো কি ঠান্ডা বাইরে কি ঠান্ডা হ্যাঁ বাবা কি ঠান্ডা গো ঘুম দাও ঘুম দাও আজকে বাইরে হাঁটার মতো অবস্থা নেই খুবই ঠান্ডা বলছে সুন্দর রাত্রে আমার খাওয়া তো হয়ে গেছে আমি রাত্রে খাবো না বাস গুবলু খাবে না গুবলু খেয়েছে তখন তো শুয়ে আছি ওরা খাবে কখন খাক আমি দেখি একটু ঘুম পাড়ায় ঘুমাই নাকি তো যাই হোক